ঠাকুর বলছেন যে দেখো এই যে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি হলে কি হয়, অনেক সময় দেখবেন ছাদের নাল নালিগুলো, নর্দমা কি কি বলে নালি বলে তো, ওই নালিগুলো মাঝে মাঝে আটকে যায়, কোনো কারণে ময়লা টয়লা আটকে যায়। তা তখন ওই ছাদে বৃষ্টি পড়লে জলগুলো জমাট বেঁধে যায়, জমাট বাঁধে। এবার যখন ওইটাকে খুঁচিয়ে দেওয়া হলো তখন নালি দিয়ে জল বেরোয়। আগেকার দিনে সব পুরাতন বাড়ির নালিগুলো কি হতো জানেন, কোনোটা বাঘের মুখ করা থাকতো। এখনও যদি আপনারা বেলুড় মঠে স্বামীজির মন্দিরে যান দেখবেন ওখানে একটা, সেদিনই গিয়ে দেখালো কি সিংহের মুখ একটা করা আছে, ও এরকম বিভিন্ন একটা সিংহের মুখের নালি, কখনো নেউলের মুখের নালি, কখনো বাঘের মুখ, কখনো হাতির মুখ, এরকম নালিগুলো আগেকার দিনে করা থাকতো। এবার বাচ্চা ছেলেটি সে দেখছে ওই একসঙ্গে জলগুলো সব মুখ থেকে বেরোচ্ছে, তো সে বাচ্চা ছেলেটি তার মাকে দেখাচ্ছে, ওই দেখো ওই দেখো হাতির মুখ দিয়ে জল বেরোচ্ছে, ওই দেখো হরিণের মুখ দিয়ে জল বেরোচ্ছে, ওই দেখো শিয়ালের মুখ দিয়ে জল বেরোচ্ছে। কিন্তু যার জ্ঞান আছে সেই মা কি দেখছে? মা দেখছে না হাতির মুখের জলও নয়, শিয়ালের মুখের জলও নয়, হরিণের মুখের জলও নয়, সেই বৃষ্টির জমাট বাঁধা ছাদের জলই এই এতগুলো মুখ দিয়ে বেরোচ্ছে। আমাদের রামকৃষ্ণ ভাবধারার গুরু পরম্পরার গুরু শক্তি হচ্ছে সেই জমাট বাঁধা শ্রীরামকৃষ্ণ রূপ জল। কখনো ব্রহ্মানন্দজির মুখ দিয়ে বেরিয়েছে, কখনো শিবানন্দজির মুখ দিয়ে বেরিয়েছে, কখনো অখণ্ডানন্দজির মুখ দিয়ে বেরিয়েছে, কখনো বিজ্ঞান মহারাজের মুখ দিয়ে বেরিয়েছে। পরবর্তীকালে এখনো মহারাজদের মুখ দিয়ে সেই জলই প্রবাহিত হচ্ছে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। এই পূর্ণ বিশ্বাসগুলি যদি আমাদের এই আজকের দিনে না হয়ে যায় তাহলে কি হবে? এর আগে কত কত গুরু পূর্ণিমা আপনারা কাটিয়েছেন, এখানে নিশ্চয়ই পূজা অনুষ্ঠান হয়েছে, এরপরে কত কত বছর গুরু পূর্ণিমা কেটে যাবে, কিন্তু আমাদের অবস্থা কিরকম হবে জানেন? আজকে সব জায়গায় বলছিলাম এটা, আমি বেলুড় মঠে আরোগ্য ভবনে এক প্রাচীন সাধুর সেবা করার সুযোগ হয়েছিল। স্বামী সগুণানন্দজি, ওনার শরীর নেই এখন, সগুণানন্দজি মহাদেব মহারাজ। তো উনি আমাকে বলতেন যে জানিস আমি একটা জায়গায় পঁচিশ বছর ধরে লীলা প্রসঙ্গের ক্লাস নিচ্ছি। আমি বললাম মহারাজ কি ভালো যে পঁচিশ বছর ধরে আপনি একটা জায়গায় এক টানা লীলা প্রসঙ্গের ক্লাস নিচ্ছেন, যাতা কথা না। আমি বললাম মহারাজ তাহলে ওই যারা পঁচিশ বছর আগে ক্লাস করতে আপনার শুরু করেছিল আর পঁচিশ বছর পরে এরকম মানুষ আছে যারা এখনো ক্লাস করে? বলছে হ্যাঁ। বলছি মহারাজ তাহলে তাদের নিশ্চয়ই কত ইমপ্রুভমেন্ট হয়েছে, পঁচিশ বছর ধরে আপনার কাছে ক্লাস করছে। তখন মহারাজ বলছে তাহলে শোন কি ইমপ্রুভমেন্ট হয়েছে। আমি বললাম মহারাজ বলুন বলুন, খুব ভালো লাগে শুনতে। তখন মহারাজ বলছে দেখ পঁচিশ বছর আগে যখন ক্লাস করতে শুরু করেছিলাম তখন ঠাকুরের একটা উদাহরণ দিয়েছিলাম। ঠাকুর বলছেন যে আপনারা সবাই জানেন কথামৃতের উদাহরণ, চারা গাছ থাকলে ঠাকুর কি বলছেন, বেড়া দিতে, তাই না? না হলে ছাগল গরুতে খেয়ে ফেলে। তা আমি বললাম মহারাজ তাহলে কি হলো ব্যাপারটা? তখন মহারাজ বলছে এই পঁচিশ বছর বাদে যাদেরকে পঁচিশ বছর আগে উদাহরণটা দিয়েছিলাম তারাও এখন আমার কাছে এসে আবার আমাকেই মনে করিয়ে দেয়। মানে কি মনে করিয়ে দেয়? তখন মহারাজ বলছেন যে দেখ, ওরা আমার কাছে এসে বলে ওই যে মহারাজ আপনি বলেছিলেন যে চারা গাছ থাকলে চারা গাছটা বেড়া দিতে হয়, না হলে ছাগল গরুতে খেয়ে ফেলে। তা মহারাজ বলছে দেখ আমার কি দুর্ভাগ্য, আমি পঁচিশ বছরে চারা গাছটাকে একটু বড় করতে পারলাম না। পঁচিশ বছরে চারা গাছটা বড় হলো না, যে ওই চারা গাছে বেড়া দিতে হয় ঠাকুর বললেন, ওই চারা গাছে পঁচিশ বছর ধরে চারা গাছই রয়ে গেল আর আমি বেড়াই দিয়ে গেলাম। ঠাকুর তারপরে কি বললেন সেটা আর আমরা দেখলাম না। ঠাকুর ঠিক তারপরেই বলছেন, আপনারা ভালো করে কথামৃত বললে দেখবেন, গাছ যখন বড় হয়ে যাবে, গাছের গুঁড়িতে যদি হাতিকে বেঁধে দেওয়া হয় তাহলে আর গাছের কিছু করতে পারে না। তাহলে চারা গাছটা চারা গাছ থাকলে চলবে না। এই প্রতি বছর গুরু পূর্ণিমা আসা মানে একবার করে নিজের দিকে ফিরে তাকানো যে চারা গাছটা কতটা বড় হলো। গুরুদেব বীজটা আপনার মানব জমিনে পতন রোপণ করে দিয়েছেন, সেখান থেকে অঙ্কুরোদ্গম হয়েছে, সেখান থেকে ছোট্ট গাছ বেরিয়েছে, গাছটা আস্তে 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 বিরাট মহিরুহে পরিণত হতে হবে। তখনই দেখবেন কত মানুষ আপনার কাছে এসে প্রাণের জ্বালা জুড়াবে, প্রাণের আরাম অনুভব করবে, ঠিক কি না? তাহলে এই গুরু পূর্ণিমার দিন হচ্ছে আমাদের এই সংকল্প নেওয়া উচিত। গুরু পূর্ণিমা মানেই ওই কেবল নাচন কোদন না। আমি বলি সবাইকে যে আমাদের গুরু পূর্ণিমা মানেই কি হলো না, মঠ মিশনে গেলাম, গিয়ে একটু খিচুড়ি খেলাম, গুরুদেবকে দেখতে পেলাম কি পেলাম না ভালো করে, তার নিয়েও কত জল্পনা কল্পনা শুরু হয়। এই শরীর না সব ওয়াচ করে জানেন তো, আপনার কিছু মনে করবেন না। যে বেলুড় মঠে তো এরকম বহু গুরু পূর্ণিমা মহারাজের কোয়ার্টারে থাকার সুযোগ হয়েছে। তা একবার এরকম আছি, এবার কি হয় মহারাজদের তো জানেন ওই বয়সে তারা যে ওই অতক্ষণ ধরে বসে প্রণাম নিচ্ছেন এটাই তো কত বলুন। তা সেইখানে এবার ভলেন্টিয়ারদের তো আর দোষ না, ভলেন্টিয়াররা কি বলে সরুন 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 করে সরিয়ে দেয়, আপনারা জানেন নিশ্চয়ই ভিড় টির হলে। তা একজন ভদ্রমহিলা আরেকজন ভদ্রমহিলাকে বলছেন, আর আমি তার পাশ দিয়ে আর কি যাচ্ছি, বলছে যে দেখ মহারাজকে দেখতে এলাম গুরু পূর্ণিমার দিনও কীরকম ভলেন্টিয়াররা মুখ করে সরিয়ে দিল, এত দূর থেকে এলাম ভালো করে দেখতেই পেলাম না গুরুদেবকে। এই একটা বিরক্তি ভাব নিয়ে না মঠ থেকে বেরোচ্ছেন আর গজ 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 করতে করতে যাচ্ছেন। আমি তো শুনে অবাক, আমি আর কি বলবো, তাদের তো আর কিছু বলতে পারি না। এইগুলো আমি স্টকে রাখি, এই যখন বক্তৃতা দিতে যাই তখন এইগুলোকে বলি যাতে শিক্ষা নেওয়া যায়। বলছে আমাদের ভাবটি এরকম হওয়া উচিত। এই যে আমরা তো ভক্ত, নিজেদেরকে ভক্ত বলে দাবি করি, তো কীরকম ভাব হওয়া উচিত? বলছে একজন অন্ধ ব্যক্তি কেদারনাথ দর্শন করতে গেছে, আপনারা জানেন তো কেদারনাথ বদ্রীনাথ ওই।
সবাই তাকে না তাচ্ছিল্য করছে, বলছে তুমি অন্ধ, তুমি চোখে দেখতে পাও না, তুমি এই কেদারনাথকে দর্শন করতে এসছো, তুমি কিছু দেখতে পাচ্ছ নাকি? সে একটা দারুণ উত্তর দিল, বলছে দেখুন আমি তাকে দেখতে পাচ্ছি না এটা সত্য, কিন্তু আমার পূর্ণ বিশ্বাস তিনি আমাকে দেখছেন। ভক্তের ভাব হওয়া এইটি যে আমাদের ভলেন্টিয়ার সরিয়ে দিক, আমরা তাকে কতখানি দর্শন করলাম দেখার প্রয়োজন নেই, কিন্তু মনে প্রাণে বিশ্বাসটা রাখতে হবে যে তিনি আমাকে অবলোকন করলেন, তিনি আমাকে দেখলেন, তিনি আমায় যেদিন দীক্ষা দিয়েছেন, মন্ত্র দিয়েছেন, তিনি আমার ইহকালের পরকালের ভারটি গ্রহণ করেছেন। এই পূর্ণ বিশ্বাসগুলো আমাদের জাগ্রত যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত গুরু পূর্ণিমার কোনো সার্থকতা নেই। গুরুদেবের প্রতি শ্রদ্ধাই জাগবে না ঠিক ঠিকভাবে, যে তিনি আমাদের কি করতে পারেন কি করতে পারেন না আমরা ধারণাই করতে পারবো না। তাদের শক্তি সম্বন্ধে, গুরু শক্তি সম্বন্ধে আমাদের কোনো জ্ঞানই নাই। এইগুলি হচ্ছে বিশ্বাসে। আজকে একেবারে আঁচলে গিট বেঁধে নিয়ে যাবেন বাড়িতে। আর এই সারাটা বছর, আবার সামনের বছর গুরু পূর্ণিমা আসার অবধি এইগুলো অক্ষরে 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 পালন করবেন। গুরুর প্রতি শ্রদ্ধা। এই শরীর যখন গুরুদেবের ওই মশারি টাঙিয়ে দিত, বিছানা রেডি, এরকম ইত্যাদি ইত্যাদি কখনো কখনো করবার সুযোগ হয়েছে, তখন খুব করে মনে হতো যে বেশ মহারাজের কত সেবা টেবা করতে পারছি। তখন সেবক মহারাজরা, সেক্রেটারি মহারাজরা হুঁশিয়ার করে দিতেন, বলছেন এই সেবাটা সেবা না, এই গুরুদেবের কাজ করে দেওয়াটা সেবা না। বলছে তাহলে? বলছে কি সেবা? গুরুদেব যা নির্দেশ দিয়েছেন দীক্ষার দিনে, দেখবে আমরা একটা কমিটমেন্ট করি না, যে ওখানে ফর্ম ফিল আপ যখন হয় তখন লেখা থাকে নিয়মিত জপ ধ্যান করতে পারবে কি? আমরা না একেবারে সেই মোটা অক্ষরে লিখে দিই হ্যাঁ। তারপরে যে কি হয়, আপনাদের হয় না, অনেকের হয়, সেইটা সবাই জানে, ঠিক আছে। তো এইটা যখন আমরা লিখছি তখন আমরা দায়বদ্ধ হচ্ছি, গুরুর কাছে প্রতিশ্রুতিবদ্ধ হচ্ছি যে আমরা নিত্য নিয়মিত দুবেলা জপ ধ্যান করতে পারবো। কিন্তু সেই প্রতিশ্রুতি রক্ষা অনেক সময় করা হয়ে উঠছে না। তার মানে আমরা শিষ্য হিসাবে কতখানি অযোগ্য, এইটা আগে আমাদের নিজেদের বুঝে নিতে হবে। আমার দিনে যদি আমি খাবার সময় পাই, দিনে যদি আমি ঘুমানোর সময় পাই, তাহলে আমাকে জপের সময়ও বার করে নিতে হবে।
ঠিক কি না? তাহলে আমাকে নিজেকেই বার করে নিতে হবে। আমরা অজুহাত দিয়ে দিই, আমি এত টায়ার্ড, আমি এত সারাদিন পরিশ্রম করেছি, এক আধ দিন তো মিস হয়ে যেতেই পারে। আমাকে বলে সব জানেন, এক আধ দিন তো মিস হয়ে যেতেই পারে। আমি আর কি বলি তাদের, কিছু বললেও শুনবে কি শুনবে না। কখনো কখনো রেগে গিয়ে বলি দু চার কথা যে তাহলে দীক্ষা নেবার কি প্রয়োজন ছিল রে বাবা। সেই প্রতিশ্রুতিবদ্ধ যখন আমরা হয়েছি, যখন কথা দিয়েছি, তখন আমাদের নিত্য নিয়মিত ওই গুরু মন্ত্র জপ করতে হবে। কেন না ওইটি হচ্ছে গুরু সেবা। গুরুদেব শরীরে নেই মানে গুরু সেবা করতে পারছি না এরকমটা নয়, এটা জেনে রাখুন। গুরুদেবের সেবা করা মানে হচ্ছে গুরু যে নির্দিষ্ট পথ আমাদেরকে বলে দিয়েছেন। দেখবেন গুরু মন্ত্র নেবার পরে আপনাদেরকে একটা করে বই দিয়েছে না মঠ থেকে, সেই বইয়ের ওপরে লেখা রয়েছে বড় বড় করে অপর কাউকে দেখাবেন না। কিন্তু অপর কাউকে দেখাবে না বলতে গিয়ে এমন লকারে বন্দি করে দিই নিজেও দেখি না খুলে, কিন্তু নিজেকে দেখতে বারণ করেনি। নিজেকে দেখতে হবে, নিজেকে পড়তে হবে, ওটা অপর কাউকে দেখাবে না বলেছে। গুরু মন্ত্রের জিনিস, গুরু সাধন বলছে আপন আপন সাধন কথা। আপনাদের কষ্ট দিচ্ছি না তো এসব বলে? আমার যেটা উচিত মনে হয় আমি সেইগুলোই বলি আর কি, খুব প্রাসঙ্গিক এগুলো। বলছে আপন আপন সাধন কথা না কহিও যথা তথা। সাধন কথা কেবল গুরুকে বলতে হয় গিয়ে, বা গুরু বর্গদের, যারা গুরু শরীর যদি চলে যায় তাহলে বেলুড় মঠে প্রেসিডেন্ট মহারাজকে গিয়ে বলবো, নাহলে যারা সংঘ গুরু রয়েছে তাদের গিয়ে বলবো, কিন্তু ওই আর পাঁচজনকে বলতে যাবো না। আপন আপন সাধন কথা না কহিও যথা তথা। আমার এক মাতাজি বলেছিলেন, তখন আমি ছাত্র ছোট, বলছেন যে এই কথাটার অর্থ বলতে গিয়ে বলছে কারুর যদি ব্যাংক ব্যালেন্স পাঁচ লক্ষ টাকা থাকে, ছ লক্ষ টাকা থাকে, কি পঞ্চাশ লক্ষ টাকা থাকে, তার ওই ব্যাংকের পাসবুকটা সবাইকে কি বলে বলে দেখাতে যায়, বলতে যায় যে আমার এত টাকা আছে ব্যাংক ব্যালেন্স? তাহলে সেটা যদি না বলে, সেটা তো এই জাগতিক বস্তু, সেটাই বলছে না, সেই সম্পদটা এখানেই পড়ে থাকবে, এটা নিয়ে যাওয়া যাবে না। কিন্তু যেটা আমাদের পারের করি, সেই সম্বলটুকুনি নিয়ে আমরা যেটা পরপারে যেতে পারবো, সেটা আমরা লোককে খুব বলতে ভালোবাসি। দেখবেন আমার তো ঠাকুর ঘরে মহারাজ ঢুকলেই দু ঘন্টার কম বেরোতেই পারি না, এর মুখে লেগেই আছে মায়েদের যে আমার তো ঠাকুর ঘরে ঢুকলে দু ঘন্টার কম বেরোতেই পারি না। আরে বাবা শুনিয়ে কি হবে, আমি কি জানতে চেয়েছি? তার মানে বুঝতে হবে আমি লোককে বলতে ভালোবাসছি, এই সাধন কথাটা বলতে নেই। দু ঘন্টার জায়গায় আপনি তিন ঘন্টা থাকুন, আরো ভালো। কিন্তু যখনই আপনি বলছেন, দেখবেন যেই বলবেন পরের দিন দু ঘন্টা নয়, আবার দেড় ঘন্টা হয়ে গেল, হবেই হবে। সেই জন্য বলতে নাই। কাকে বলতে হয় না, একেবারে দেখছেন যে ভাবের ভাবি। ঠাকুর বলছেন গাঁজাখোর গাঁজাখোরকে দেখলে আমোদ করে, গরু আরেকটা গরুকে দেখলে গা চাটাচাটি করে। সেই রূপ যদি কাউকে পান তাহলে তাকে বলা যায় যে আপনার ভাবটাকে বুঝবে। কিন্তু এমন একজন কাউকে বললেন, হাটের মাঝে বললেন, আপনি হয়তো ভাবলেন খুব ওরা বাহবা টাহবা দেবে, কিন্তু পিছনে যে কথাটা নিয়ে হাসাহাসি করবে সেটা আপনি ভাবতে পারছেন না।
তাহলে আমি সেখানে বলতে যাব কেন? এই জন্য তো এই কথাগুলোর প্রচলন যে আপন আপন সাধন কথা না কহিও যথা তথা, যে যেখানে সেখানে কথা বলতে নেই, যেখানে প্রয়োজন, যেখানে বললে তারা বুঝতে পারবে সেখানে বলবো, কিন্তু যেখানে সেখানে বলবো না। ঠিক আছে? ওই একটা পদাবলী সাহিত্যে খুব সুন্দর আছে, বলছে আমি যাত্রার হাতে খাবো না, তবে আমি যার তার হাতে খাবো। একই শব্দ, কোনো পার্থক্য নেই, শুধু স্ক্যানিংটা আলাদা হয়ে গেলেই মানেটা চেঞ্জ হয়ে গেল। বলছে আমি যার তার হাতে খাবো না, কিন্তু আমি যার আমি তার হাতে খাবো। হ্যাঁ, এইরকম গোবিন্দ বলছেন এই কথা রাধারানীকে। তো যাই হোক, এগুলো শব্দের ব্যঞ্জনা, পদাবলী সাহিত্য যারা রচনা করেছেন, বড় বড় পদকর্তা, তারা এগুলো রচনা করেছেন, কিন্তু গভীর শিক্ষা আছে এর মধ্যে। তো এইগুলি আমাদেরকে আজকের দিনে শিখতে হবে। আরেকটি কি, এই যে গুরু পূর্ণিমার দিন আমাদের মনে রাখতে হবে যে আমরা এই গুরু পূর্ণিমাতে গুরুদেবদের যেমন শ্রদ্ধা করব, কিন্তু সবার প্রথম আমাদের গুরুকে জানেন, আমাদের গর্ভধারিণী মা। শাস্ত্র বলছে, আমি বলছি না, বলছে পিতারভ্য অধিকা মাতা। আমার মতো, আমার সাথে একটু বলবেন পুষ্পাঞ্জলির মতো, বলুন দেখি, পিতারভ্য অধিকা মাতা গর্ভধারণ পোষণাৎ অত হি ত্রিষু লোকেষু নাস্তি মাতৃসমগুরু। শাস্ত্র কতকাল আগে বলছে জানেন, মায়ের সমান কোনো গুরু নেই, হতে পারে না। আমি আমার স্টুডেন্টদের শেখাই, আমি এ যাবৎকালে একশো পঁয়ষট্টিটি স্কুলে এবং ছাব্বিশটি কলেজে পড়িয়েছি। তো সেই এত স্টুডেন্ট সংখ্যাটা বুঝতে পারছেন। তো তাদেরকে গিয়ে একটা কথা শেখাই যে দেখো, দেবতা দেবীরা কোথায় আছে জানি না বাবা, কোনোদিন দেখতে পাবো কি নাও জানি না, পাতালে আছে না স্বর্গে আছে না অন্তরিক্ষে আছে জানি না, কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে দেবতা দেবীদের প্রণাম করবার আগে যদি নিজের বাবা মাকে প্রণাম করো, তাহলে তোমার জীবনের সফলতার কেউ কোনোদিন আটকাতে পারবে না। আপনারাও বাচ্চাদের শেখাবেন, দেখবেন নিজেরাও আপনাদের বাড়িতে বিবাহিত হলে শ্বশুর শাশুড়িকে প্রণাম করবেন, বাড়িতে থাকলে মা বাবাকে প্রণাম করবেন, দেখবেন তাই দেখে দেখে বাচ্চারা শিখবে। এই রেওয়াজগুলো যদি শুরু করা যায়, দেখবেন সেখানে কি বলা হলো, বলছে পিতার অভ্যধিকা মাতা, পিতার থেকে মায়ের গুরুত্ব অনেক বেশি। কেন? বলছে গর্ভধারণ পোষণাৎ। এই যে বাবা শরীরগুলো যেগুলো আমরা বসে রয়েছি, আমরা গর্ভ যন্ত্রণা কি জিনিস বুঝতে পারবো কোনোদিন? পারবো না। কিন্তু মা শরীরগুলো, মাতৃ শরীর, তারা বোঝে যে গর্ভ যন্ত্রণা কি জিনিস। শাস্ত্র কতকাল আগে বলে গেছে গর্ভধারণ পোষণাৎ।
অতহি, অতহি মানে অতএব, ত্রিষু লোকেষু, এই তিন লোকে স্বর্গ মর্ত পাতালে, নাস্তি মাতৃ সমগুরু, মায়ের সমান গুরু নেই। বলা হচ্ছে যৎ প্রসাদাৎ জগদৃষ্টাম পূর্ণ কাম যদাশিসা প্রত্যক্ষ দেবতা ওই মে তুভ্যাম মাত্রই নমো নমো। মাতৃবন্দনায় বলা হচ্ছে যৎ প্রসাদাৎ জগদৃষ্টাম, এই যার প্রসন্নতায় আমরা গোটা জগৎ বিশ্ব ব্রহ্মাণ্ডকে দেখছি বা দেখেছি। যৎ প্রসাদাৎ জগদৃষ্টাম, গুরুদেব আমাদের কি করেছেন? ঠিক একই কাজ করেছেন। অজ্ঞান তিমিরান্ধস্য, অজ্ঞানতার অন্ধকারটা তিনি দূর করছেন কি দিয়ে? জ্ঞান অঞ্জনা শলাকয়া, অঞ্জন মানে হচ্ছে কাজল, কাজল যদি চোখে পড়া হয় কি হয়? চোখ পরিষ্কার হয়। বলেন আগেকার দিনে দেখবেন ছোট বাচ্চাদের কাজল পরানো হতো চোখ পরিষ্কার হওয়ার জন্য। সেই গুরুদেব কোন অঞ্জন পড়াচ্ছেন, কোন কাজল পড়াচ্ছেন? জ্ঞান। যদি আমাদের কি কোন জ্ঞান? একজ্ঞানী জ্ঞান, বহু জ্ঞান অজ্ঞান। তো এই জ্ঞান অঞ্জন তিনি আমাদের চোখে পড়িয়ে এই দৃশ্য দেখাচ্ছেন। মাও আমাদের বলছেন যৎ প্রসাদাৎ জগৎ দৃষ্টম, তিনি আমাদের গোটা জগৎটাকে চেনাচ্ছেন। তিনিই প্রথম আমার সাথে পিতার পরিচয় করিয়ে দিচ্ছেন, মাই তো করিয়ে দেয় কিনা বলুন? বলছে ওই হচ্ছে যৎ প্রসাদাৎ জগৎ দৃষ্টম পূর্ণ কাম যদাশিসা। আমি আপনি কামনা পূরণার্থের জন্য, আপনারা তো এখন মাতৃশরীর, আপনারা খুব ভালো জানেন, বাচ্চারা হলে স্টুডেন্টরা আমি এগুলো খুব এনজয় করে যখন বলি। বলছে পূর্ণ কাম যদাশিসা, আমি আপনার কামনা পূরণার্থের জন্য আমি আপনি যত না প্রার্থনা করি তার থেকে মায়েরা আমার আপনার কামনা পূরণার্থের জন্য বেশি প্রার্থনা করে। কি করে বোঝা যায় জানেন? মনে করুন একটা বাচ্চা ছেলে পরীক্ষা দিতে যাবে, মা তার ওই আগেকার দিনের মতো একটা দইয়ের ফোঁটা পরিয়ে দিল, সব দিল, দিয়ে টিয়ে পরীক্ষা দিতে বেরিয়ে টেরিয়ে গেল। এইবার ছেলেটি তো পরীক্ষা দিতে চলে গেল, মা এবার ঠাকুর ঘরে বা ঠাকুরের সামনে খালি বারবার প্রার্থনা করছে আমার ছেলেটার যেন পরীক্ষাটা ভালো হয়, আমার মেয়ের ইন্টারভিউটা যেন ভালো হয়। তাহলে আমি আপনি যত না কামনা পূরণার্থের জন্য ভগবানের কাছে প্রার্থনা করছি, মা তার থেকে বেশি প্রার্থনা করছে। মিলছে সব কথাগুলো? দেখুন শাস্ত্র কতকাল আগে লিখেছে শাস্ত্রকারেরা, যে বলছে ওই কি যা যৎ প্রসাদা জগদৃষ্টাম পূর্ণ কাম যদাশিস, আমাদের কামনা পূরণার্থের জন্য মায়েরা বেশি করে প্রার্থনা করছে। প্রত্যক্ষ দেবতা ওই মেয়ে, ওই যেটি বললাম, বাকি সব দেবতারা পরোক্ষ দেবতা। কোথায় আছে দুর্গা, কোথায় আছে কালী বাবা জানি না, কিন্তু আমার ঘরে প্রত্যক্ষ দেবতা, প্রত্যক্ষ দেবতা ওই মেয়ে। মা পিতা, মাতা পিতা হচ্ছে প্রত্যক্ষ দেবতা, প্রত্যক্ষ দেবতা ওই মেয়ে। আমি এই গত মাসে বাংলাদেশে গিয়েছিলাম এই বক্তৃতার জন্য। সেখানে এক ভদ্রলোক যিনি আমাকে ডেকেছিলেন, কেন ডেকেছিলেন জানেন? তিনি তার গর্ভধারিণী মায়ের মৃত্যুর পরে গর্ভধারিণী মায়ের মূর্তি করে একটা মন্দির প্রতিষ্ঠা করেছেন। তো তার সঙ্গে তার আরাধ্য দেবতা রাধাকৃষ্ণ ইত্যাদি ওই মন্দিরগুলো প্রতিষ্ঠা করেছেন, কিন্তু মায়ের একটা মন্দির প্রতিষ্ঠা করেছেন। আমি দেখে অবাক হয়ে গেলাম। সেখানে তিন দিনের ভাগবত পাঠের জন্য আমাকে ডেকেছিলেন, সে বিরাট আয়োজন, বাংলাদেশে গেছিলাম। তো এই হচ্ছে মাতৃ, মায়ের নিজের গর্ভধারিণী মায়ের প্রতি শ্রদ্ধা।
শ্রদ্ধা জ্ঞাপন বলছে যে ওই ভুলে যাই, যৎ প্রসাদ জগদ্দৃষ্টাম পূর্ণ কাম যদাশিসা প্রত্যক্ষ দেবতা, তিনি হচ্ছেন আমাদের প্রত্যক্ষ দেবতা। তুভ্য মাত্রই নমো নমঃ, সেই মাকে আমরা যেন প্রণাম করতে আজকের দিনে না ভুলি। আজকের দিনে না, সারা বছরে যেন আমরা কোনোদিন মাকে প্রণাম করতে না ভুলি। এটা আপনারা বাচ্চাদের শেখাবেন। প্রত্যক্ষ দেবতা ইমে তুভ্য মাত্রই নমো নমঃ। এই গুরুতত্ত্ব আমাদের যেটি শাস্ত্রে রয়েছে, এগুলো একটু কঠিন হয়ে যাবে হয়তো আপনাদের জন্য, কিন্তু গুরু তত্ত্বটা যেখানে পরিবেশিত হয়েছে সেটা হচ্ছে বিশ্বসার তন্ত্র। জেনে রাখুন অন্তত।